আবার তো ফিফটি ফিফটি, ওই জন্য দাঁড়িয়ে আছি আমি।
না না, তুমি ফিফটি ফিফটি।
কত করে ফল টল কেটেছিস সেটা দেবে।
না না, সেটা দিদিকে দিবে। Hey guys, welcome back to our channel spardha spriha vlog. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেকখানি welcome. তো চলো আজকে নতুন একটি ভ্লগ শুরু করছি। আজকে কিন্তু রথ, রথের সন্ধেবেলা বসছি, বসে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। সকাল থেকে ভিডিও বানাবো আর বানানো হয়ে ওঠেনি। আর এখন তো আমার কন্ডিশনটা জানো যে আমি কোন কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তারপরেও চলছে মোটামুটি। তো এই শরীর নিয়ে মোটামুটি আমি আমার সব কিছু কাজকর্ম মানে চালিয়ে রাখার চেষ্টা করছি। যতক্ষণ আমার শরীর টানে ততক্ষণ আমি চালিয়ে নিয়ে যাব। তো অনেকে আমাকে বলছে দিদি তুমি ছুটি নিয়ে নাও এবারে, মানে আমার যে এখন অবস্থা না, আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। হাঁটা চলা তো খুবই কষ্টের উপরে চলছে। তো <clears throat> অনেকেই বলছে ছুটি নিয়ে নাও, আমার বাড়িতেও বলছে তুই এবারে যেটা আমার ছুটি পাওনা আছে ছুটিটা নিয়ে নিতে বলছে। কি বলতো, মোট আমাদের ছ মাসের ছুটি, তো যতদিন পারবো টেনে নিয়ে যাব, কারণ এই দিকে নিলে আমার ওদিকটা ছুটি কমে যাবে। বুঝতে পারছো ব্যাপারটা? মানে চেষ্টা যতটা চেষ্টা করছি, কারণ ওদিকটায় কমে গেলে ওটাও কিন্তু খুব কষ্টের। তখন মানে ছোটো বেবিকে রেখে যাওয়া, সারাদিন চলে যাওয়া, ওটাও খুব কষ্টের। তো ওই জন্য আমার যতই কষ্ট হোক আমি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভিডিও শুরুতেই আমি গল্প শুরু করে দিলাম। হ্যালো, হ্যাঁ বলো। ভালো আছি। ফোন করছিলাম তোমাকে তখন দুপুরবেলা, তারপর ভাবলাম যে তুমি ঘুমোচ্ছ বা কিছু, ওই জন্য আবার কেটে মিস কল দিয়ে রেখে দিয়েছি। হুম হুম, দেখে আমি যাব, আমি কলকাতা যাওয়ার আগে আমি যাব। হুম, শাশুড়ি মা ফোন করছিল সন্ধেবেলাটা, প্রত্যেকদিন ফোন করে নেয়, আর নাহলে সকালবেলা একবার করে মোটামুটি প্রত্যেকদিন কল করে নেয়, নাহলে আমি কল করে নিই। আর আমাদের ফোন যদি একবার শুরু হয়ে যায় অনেকক্ষণ চলতে থাকে, ওই জন্য মাঝখানে আমি কেটে দিলাম, ভালো করে কথা বলে নিলাম। কি বলতো, আমার সত্যি খারাপ লাগে মাঝে মাঝে খুব। মাও সেখানে পুরো একা, এত বড় বাড়িতে ওখানে একা থাকা, কিন্তু একা মানে কি আছে আমার ওখানে তো অনেক বিজনেসের স্টাফ টাফ সব আছে, ওদের সঙ্গে কি আর মানে আমার শাশুড়ি মা গল্প করবে না? তোমাদের দাদাভাইও তো অফিসে বসে থাকে, মার সঙ্গে প্রচুর গল্প করে, আমার সঙ্গেই গল্প করা তার উঠে গেছে। তো মন খারাপ করে, ফোন করে, একা আছে, জিজ্ঞেস করে, জানে যেতে পারবো না বা আমার কষ্ট হচ্ছে, তা তুমি কবে আসবে একবার করে জিজ্ঞেস করে। তবে আমি কলকাতা যাওয়ার আগে বাড়িতে যাব, কারণ দেখো এবারে যখন কলকাতা যাব, যদি সব কিছু মানে ঠিকঠাকভাবে বা রুট যেটা আমরা ভাবি ওরকমভাবে যদি চলে, তো এবারে কলকাতা যাব। তো যাওয়ার আগে ওখানে সবাইকে শ্বশুর মশাই মা সবাইকে তো প্রণাম টনাম করে আসতে হবে। তো আমার টুকটাক ওখান থেকে জিনিস নেওয়ার আছে, আমার ফাইল টাইল নেওয়ার আছে, ওগুলো সব নেওয়ার আছে, তো ওই জন্য যাবো বললাম। আর কদিন পরেই তো চলে যেতে হবে কলকাতা। তো যাই হোক, আর বকবক করবো না। আর আজকে কিন্তু রথ বলেছিলাম, রথের দিন নিচে যাই। আমার তো সব জায়গায় বেরোনো বন্ধ, নিচে যাই, নিচে গিয়ে দেখি যে অ্যানি ফ্ল্যাটের বাচ্চাগুলো সব রথ এনেছে, নিচে সব আছে। আমি ওদেরকে বলছি ছোটোবেলায় আমরা রথ নিয়ে আমরা কি করতাম, চিঁড়ে ছোলা গুড় দিয়ে প্রসাদ করতাম, প্রসাদ দিতাম, আর আমাদেরকে এক দু টাকা করে সবাই দিত, প্রচুর আনন্দ হতো। আর এখন তো ওইগুলো নেই। ওদেরকে বললাম যে ঠিক আছে ওদেরকে দশ টাকা করে দেবো। তো নিচে একটু যাই, ওদের রথটাতে একটু প্রণাম করে আসি। বলতে না বলতে আরেকজন এসছে। তোমার রথ নিয়ে নেমেছো? আরও অনেকে নেমেছে? ও নামেনি? কি যে বলছিলেন দারুণ রথ বানিয়েছে।
সে না, আর কেউ না।
আর দুজন নেমেছে মাত্র? হাই রে, প্রসাদ এনেছো? দাও।
মিষ্টি না?
না, একটাই একটাই আপেল দাও, আমার অ্যাসিড হয়ে যাবে।
মিষ্টি
নো। বলতে না বলতে অ্যানি চলে এসছে।
তুমি আমাকে ভিডিও। আমার দিদি আলু মোটা ভালু।
বলবি না তাকে এরকম।
বলতে হয়, বলতে হয়।
এইটা এবার ছাড় দেবি ভিডিওতে।
না, তাহলে তুই কি?
আমি
ঢ্যাঁড়স।
ক্যাপ্টেন আমেরিকা।
লঙ্কা।
হুম, এখন আমাদের আড্ডা চলছে,
বলডার
এক্সারসাইজ।
আড্ডা চলছে আমাদের সন্ধেবেলার আড্ডা।
আমি মাত্র বড় ভাইকে দিয়েছি দশ লাখ টাকায়।
কোনটা এই শাড়িটা আমাকে দিয়েছিস দশ লাখ টাকা দিয়ে?
কি জন্য দিয়েছি?
বাবা, তাহলে চাকরি পেলে ইনকাম করলে আরো কত টাকার শাড়ি দিবি আমাকে?
কোটি। তখন কোটি, কয়েক হাজার কোটি।
কোটি কোটি?
এখন চাকরি পাওয়ার আগে ক্লাস ফাইভে পড়ে যদি দশ লাখ টাকা শাড়ি দেয়,
হ্যাঁ হ্যাঁ।
ওখানে আবার কে মায়ার লোক?
যখন চাকরি করবে।
যখন আসবে তখন বুঝলে আমার
খা, শোনাই নে,
দুষ্টু আমাকে দাও।
বাপি নাও।
কেন কাপড় তুলে দেবে?
কাপড় তারা দেয়, কাপড় তারা দেয়, তারা সব কিছু।
হ্যাঁ,
না, তারা কাপড়টা সে দেখবে না কোন কোয়ালিটি।
না, সে বলে দেবে একদম কি করে যেমন ড্রেস বলছিল
আমার ড্রাগনটা খেতে না দারুণ লাগে।
আমারও খুব ভালো লাগে,
সেরকম দিয়ে দেয়।
ওরা দু বোনখানা বলে যে বাজে লাগে বাজে লাগে, খেতেই জানে না একদম।
হ্যাঁ,
আমার খুব ভালো লাগে।
খাও কিছু,
আবার সব কিছুর সঙ্গে সবকিছু তুলনা করছো
এত খাওয়া যাবে না।
মহারাজ শুয়ে আছেন, ওনাকে দিতে হচ্ছে
না। হ্যাঁ, আবার কি দিয়ে দিচ্ছে?
ছুরি দিয়ে।
খাবো না।
কেন খেয়ে না মুখে।
খেতে মজা পাচ্ছেন।
এই যে রথের মালিক তার রথ নিয়ে বসছে, আর এখানে শোনাই টাকা, এখানে তার ছোট ভাই আর ছোটদা ভাই দুজন মিলে রথে, হ্যাঁ ইন্ডিভিজুয়ালি, যে যার ইন্ডিভিজুয়ালি হবে সব।
অ্যাজ এ ম্যানেজার সবাই ইন্ডিভিজুয়ালি দিচ্ছ তো? ইন্ডিভিজুয়ালি দিচ্ছ? আচ্ছা দশ, আবার তো ফিফটি ফিফটি, ওই জন্য দাঁড়িয়ে আছি আমি।
দশ না দশ না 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 তুমি ফিফটি ফিফটি কেন তুমি
হ্যাঁ
কত সোনার টাকা কই একসঙ্গে যে যার ইন্ডিভিজুয়ালি দশ টাকা করে দিলেও ইন্ডিভিজুয়ালি, ইন্ডিভিজুয়ালি যে যার।
ফিফটি ফিফটি করবে?
মা
এবার মা দাও,
আর তোমাকে প্রসাদই খাওয়াইনি।
আমি দিয়ে দিয়েছি, এবার মাও দিবে।
আপেল না মিষ্টি? বাবা আপেল না মিষ্টি?
যে যার।
হ্যাঁ
শুয়ে নেবো, শুয়ে নেবো।
আমি তুমি যাও, তুমি প্রণাম করে ঠাকুরকে। আমি
বাবা
এবার বাবা প্রণাম করবে।
আমার সেভেন্টি পার্সেন্ট আমি ছাড়বো না।
বাবা বাবা জুতো খুলো, বাবা জুতো খুলো, বাবা জুতো খুলো, বাবা জুতো খুলো।
আমি আগে ভাবছিলাম ছেড়ে দেবো সেভেন্টি পার্সেন্ট, এবার ফিফটি পার্সেন্ট হবে না, সেভেন্টি এইটটি পার্সেন্ট না নিলে হবে না।
তোর তো আজকে দান লেগে গেল।
না কেন না, আমি এত কষ্ট করে ফল টল কেটেছি সেটা দেবে।
বাবা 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 বাবার কাছ থেকে দুশো টাকা দান লেগে গেল,
না না সেটা দিদিকে দিবে না। বাবার নে। বাবা কত টাকা দিলে?
আর যাই হোক একটা যা হোক দিয়েছি, আর বলার দরকার নেই।
যাই হোক দিয়েছে।
ও বলবে না, এবার দিদি দিচ্ছে।
মানে
কি হচ্ছে এটা, কি হচ্ছে?
দেখি, হ্যাঁ দেখি।
সবাই দিয়ে দিতে আস্তে আস্তে করে নিয়ে চলে যাচ্ছে।
মুছে দিবে, মুছে টাকাগুলো মুছে রাখতে হবে।
কাউন্ট করতে পারি ভালো।
টাকা নিয়ে কি করবে আনি, তুমি কি করবে?
হানি বলছে পরের বছর বড় রথ বসাবে তার বনুর ইনকাম দেখে। সে কষ্ট করেছে একা সবকিছু, পতাকা ওগুলো বানিয়েছে, কষ্ট করেছে। তুই কষ্ট করেছিস? এটাতেও, হ্যাঁ এটাতেও প্রণাম করে
হুম, ওই তো সবাই একটা একটা করে দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
সবার হয়ে দিয়ে দাও।
দিয়ে দাও। হ্যাঁ ওখানেও দিয়ে দাও। রথ পাশাপাশি আছে, ওটাতেও একটু না দিলে।
হ্যাঁ হ্যাঁ দুটো এই যে মিষ্টি আবার কি কদম আছে, মিষ্টি মিষ্টি, হ্যাঁ এই যে দেওয়া হয়েছিল কি?
ক্ষীর কদম, হ্যাঁ এই নে।
হ্যাঁ।
কান্নাকাটিটা হবে, লাগবে। বনুকে ছাড়, বনুকে ছেড়ে দে।
চল না
হ্যাঁ এখন বনু চল না, ওরে পেছনে দৌড়িয়ে লাভ নেই।
আর সোনাটা সোনাটা
বনু বনু দেবে না।
চল না বলুন চল।
তো গুড মর্নিং, শনিবার আজকে, তো শনিবারের সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। এখন খাওয়া দাওয়া করে বেরোবো, এসে আবার ভালো করে তোমাদের সঙ্গে কথা হবে। আর আজকে এই ঠান্ডায় আমাদের দারুণ খাওয়া দাওয়া, জল ঢালা ভাত, শাক ভাজা, এটা শুশনি শাকের ভাজা, এটা খেলে খুব ভালো ঘুম হয়। আর ওদিকে হচ্ছে লাল লাল আলু মাখা। দুষ্টু মাম বসে পড়ো।
স্নান করতে যাওয়ার জন্য টানবো।
তাকে স্নান করতে যাওয়ার জন্য আমরা টানতে এসেছিলাম। বাচ্চা ছেলে যেমন থাকলে জোর করে স্নান করানো হয়।
এই যে, আরে কালকে দেরি করে রাত্রিবেলা স্নান করেছে, দিয়ে এখনো স্নান করতে যায়নি। এদিকে বাইরে ঠান্ডা ওয়েদার তো, তার জন্য বলছে যে একটু দেরি করে, আবার বলছে দেরি করে স্নান করতে যাবে।
আমরা তিনজন এসছি, আমি মা সোনাই এসছি
ঠিক সন্ধেবেলাটা হয়ে যাবে তো আবার ঠিক স্নান করতে যাবে, তাড়াতাড়ি স্নান করবে না।
বাচ্চা ছেলেকে টেনে তুলে স্নান করাবো বলে।
স্নান
বাবু সোনা স্নান করে নাও।
হ্যাঁ হুম, স্নান করবে না
হুম।
করবো করবো একটু পরে, একটার সময়।
কখন? সন্ধ্যেবেলা।
আচ্ছা ঘড়িটা দেখো, তোমরা ঘড়িটা দেখো।
স্নানটা করে নেবে, ওঠো।
আচ্ছা ওখানে না তো ঘুমাচ্ছে, ঘুমাক তো, না হলে থাক,
কেন
থাক থাক।
ও ঘুমাক, ঠান্ডা আজকে, ঠান্ডা ওয়েদার।
আরে এরপরে ঠান্ডা লেগে যাবে, এমনিতেই ঠান্ডা লেগে যায়।
ওরকম করতে হবে?
হ্যাঁ স্নান করতে হবে।
আর পাঁচ মিনিট।
আচ্ছা পাঁচ মিনিট ঘুমিয়ে নি, হোক হোক হোক।
আর
এখন আমি বসছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব বলে। আমি যে ওই দিন যে লাল শাড়িটা এনেছিলাম, যেটা ঢাকাইটা, ওই শাড়িটা আমার সুন্দর করে ব্লাউজও বানানো হয়ে গেছে, যেটা পাড় কিনেছিলাম পাড়ও লাগানো হয়ে গেছে, তো ওইটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কালকে হচ্ছে আমার ন মাসের স্বাদ, মানে কিছুই হচ্ছে না, মানে বাড়িতে ছোট্ট করে যতটুকু না হলে নয়, একটা নিয়ম রক্ষার্থে ওই রকম করার জন্য বাড়িতে হবে। আর ভাবলাম, এমনি ভেবেছিলাম যে ওতেই পরবো, তো ওই জন্য কালকে শাড়িটা পরবো, আজকে আমার আনা হয়েছে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো শাড়িটা, ব্লাউজটা বানানো হয়ে গেছে। বানানোর পরে মানে আমি একসঙ্গেই দিয়ে এসেছিলাম শাড়িতেও। আমি এই যে মিশো থেকে কিনেছিলাম এই পাড়টা, কুড়ি সেন্টিমিটার ছিল, আটানব্বই টাকা নিয়েছে। এই যে পাড়টা লাগিয়ে নিয়েছি সুন্দর করে, বেশ ভালো লাগছে। মানে শাড়িটা এমনি যতটা না ভালো লাগছিল, এইসব পাড় লাগিয়ে নেওয়ার পরে না ভালো লাগছে বেশ। আর ওটারই ব্লাউজও বানিয়ে নিয়েছি, দেখো ব্লাউজের এখানে এখানে দুটো জায়গাতেই পাড় দিয়েছি। অ্যাকচুয়ালি মানে এই পাড়টা বসানোর পরে না জিনিসটা সত্যি ভীষণ মানে ভালো হয়ে গেছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা বলো কেমন লাগছে। আর আমি কার কাছ থেকে নিয়েছি কি ব্যাপার, আমি সায়নী দত্ত বলে ফেসবুক থেকে নিয়েছি। আমার ডেসক্রিপশান বক্সে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা নিতে চাইলে পেয়ে যেতে পারো। এই যে ব্লাউজটা চৌকো করেছি, কারণ যা গরম আর ডিজাইনটার জন্য চৌকো হয়েছে। পিঠটা হয়তো গোল করা যেত, কিন্তু আমি এই গরমে আর মানে ইয়ে করিনি, চৌকোই করেছি।
তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু, আর বড় করব না, এখানেই এন্ড করছি। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। কোনো রকমে টেনে টুনে জীবনটা চলছে। তো এখন আসছি, টাটা বাই।